আমি একটা রিক্রুটমেন্ট এজেন্ট, আমি এক বিদেশে যেয়ে আমি কতটুকু যেতে পারবো? আমি সবসময় বলি যে আমাদের লেবার উইংয়ের বদলে আমাদের লেবার উইংয়ের ইনফ্যাক্ট বিদেশে কোনো জায়গায় ফাংশনাল না, তারা শুধু ডকুমেন্ট অ্যাটাস্টেশন করে ঘুষ খাওয়া ছাড়া আর কোনো কাজ করে বলে আমার ব্যক্তিগত জানা নেই। আমি সবসময় বলি যে আপনারা লেবার উইংটা বন্ধ করে লেবার ওয়েলফেয়ার উইং করেন, যেখানে লেবার। প্রথম হচ্ছে আমাদের মহাসচিব মহোদয় ওনার বক্তব্যে উল্লেখ করেছেন এবং আপনারা যারা বক্তব্য দিচ্ছেন অনেকে বলছেন recruitment recruitment is an industry. তো আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি যে recruitment not still an industry. এটা এই স্বীকৃতিটুকু আমরা এই দীর্ঘ এত বছরে অর্জন করতে পারিনি। এটা নিয়ে আমরা আমি ছত্রিশ বছর ব্যক্তিগতভাবে এই বিজনেসের সাথে জড়িত আছি এবং আমি পঁচিশ বছর প্রবাসী ছিলাম এবং আমার কোম্পানি কমপক্ষে এক লক্ষ সত্তর হাজার ওয়ার্কার এমপ্লয়মেন্ট করেছে। আমার কোম্পানির বিরুদ্ধে আজকে পর্যন্ত একটা ফৌজদারি মামলা নেই এবং বিএমইটি অথবা মিনিস্ট্রিতে কখনো আমাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তো আমি আমার অভিজ্ঞতাটা আমি এই জন্যই পাটোয়ারি ভাইকে বলছি আমাকে একটু সময় দিতে হবে, কারণ আজকে আমাদের প্রেসিডেন্ট মহোদয় নেই এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নেই, আমি ভাইস প্রেসিডেন্ট ওয়ান। তো কিছু কথা একেবারে না বললেই নয়। আচ্ছা, আমাদের আমরা ইন্ডাস্ট্রি নই, আমাদেরকে ইন্ডাস্ট্রির স্বীকৃতিটা আমরা আজকে পর্যন্ত আদায় করতে পারিনি। যেহেতু আপনারা সবাই আছেন এখানে, অনেক না এখন পর্যন্ত স্বীকৃতি হয় না এটা পার্লামেন্টে। তো আমরা আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ করব যে এই রিক্রুটমেন্টটাকে যেন ইন্ডাস্ট্রি হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং ঘোষণা করা হয়, এইটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে অনেক আলোচনা আসতেছে আমাদের সম্পর্কে। আমি সবসময় একটা কথা বলি, গত বছর one point three million workers Bangladesh থেকে এমপ্লয়মেন্ট হয়েছে বিদেশে। এই one point three million workers sending করেছে আমাদের রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট এজেন্সি বা আমাদের ভাইরা। তো এই জন্য আমার বক্তব্য হচ্ছে আমরা হচ্ছি রেমিটেন্স যোদ্ধা তৈরির কারিগর। আজকে যে রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে এত কথা হচ্ছে, এত এনজিও হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এগুলির মূল কারিগর কিন্তু এই রিক্রুটমেন্ট কোম্পানিরা। আমরা যখন দশ বছর পনেরো বছর আগেও কথা বলতাম দু একটা ফোরামে, তখন বলা হতো যে এখন পাঁচ বিলিয়ন ডলার বিদেশ থেকে রেমিটেন্স আসে, আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে পঁচিশ বিলিয়ন ডলার, যদি আমরা লক্ষ্যমাত্রা পৌঁছতে পারি তাহলে আমাদের দেশে আর কোনো সমস্যা থাকবে না। আজকে কিন্তু আমরা অলমোস্ট বাইশ বিলিয়ন ডলারের ইয়েতে পৌঁছে গেছি। কিন্তু সেই হিসাবে আমি মনে করি যে আমাদের বায়রার সদস্যদেরকে বা বায়রাকে সরকার বা সরকারের কোনো অথরিটি, ইভেন সিভিল সোসাইটি বা আমাদের সাংবাদিক বন্ধুরা সেভাবে আমাদের কোনো পজিটিভ ইমেজ কোথাও ওনারা মূল্যায়ন করেন বলে আমার জানা নেই। আমাদেরকে সব জায়গায়, যেমন আমাদের এক আপা বললেন যে আমাদের ছোট ছোট দোষগুলোকে অনেক বেশি করে ইয়ে করা হয়। আমি বাংলাদেশে আটটা সেক্টরে বিজনেস করি এবং আমার মনে হয় যে আজকে সময় এসেছে বলতে যে আমি এখন এই সেক্টরে বিজনেস করাটাকে নিজের জন্য লজ্জাজনক মনে করতেছি। এবং আমি দেখছি যে অন্যান্য অনেক সেক্টর থেকে বা এই যে যেই কথাটা আমরা এখানে লিখছি যে ইথিক্যাল রিক্রুটমেন্ট, ইথিক্যাল যদি বিজনেস হয় তাহলে আমি মনে করি বাংলাদেশে রিক্রুটমেন্টের মতো আমাদেরকে রিক্রুটিং এজেন্সি দেওয়ার পরে আমরা যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে লোক পাঠাই, এরকম ইথিক্যাল কোনো বিজনেস বাংলাদেশে আর কোনোটা আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। প্রত্যেকটা বিজনেসের মধ্যেই অনেক আইনগত ফাঁক ফোকর আছে, অনেক রকমের ঝামেলা আছে, অনেক রকমের মানে আপনার আপনারা বলতে পারেন যে ফাঁক ফোকর আছে, কিন্তু আমার আমরাই একটা মাত্র বিজনেস যেই বিজনেসটাকে সবচেয়ে হাইয়েস্ট মনিটর করা হয়। আমাকে একটা লোক রিক্রুটমেন্ট করতে হলে কি কি করতে হয়, আমি নিজে আজকে তিরিশ বছর উপরে মার্কেটিং করি। আমি একটা কোম্পানিতে ওয়ার্কার জন্য আমি যখন কম্পিটিশন যাই তখন আমাকে সেখানে ফেস করতে হয় তোমার দেশের ওয়ার্কার কতদিনে আসবে, তোমার তুমি কি কোয়ালিফাইড ওয়ার্কার দিবা। আমরা অলওয়েজ স্কিল এবং নন স্কিল্ড ওয়ার্কারের কথা বলি। আমাদেরকে আদৌ স্কিল্ড ওয়ার্কার আছে এটা নিয়ে কি আমরা কখনো কথা বলি? এই এবং স্কিল্ড ওয়ার্কার তৈরি করার জন্য আমরা সরকার, আমাদের গভর্নমেন্ট কি করেছে এ পর্যন্ত, আমাদের কি সেই ধরনের কোনো স্টেপ আছে? আমরা বাইশ বিলিয়ন ডলার বসে বসে পাচ্ছি, এতে আমরা খুশি। রিক্রুটিং এজেন্টদেরকে কীভাবে হাত পা বেঁধে কত রকমের নির্যাতন করা যাবে সেই ধরনের যত আইন করা সম্ভব সেইটাই করা হচ্ছে। কিন্তু আদলে আদৌ কি আমাদেরকে কোনো রকমের, এই যে আজকে যে প্রণোদনার কথা আপনারা শুনলেন যে ইয়ের সময় পাঁচ হাজার কোটি টাকা গার্মেন্টস সেক্টরকে দেওয়া হলো, আমি ব্যক্তিগতভাবে আমাদের অর্থমন্ত্রী মহোদয়ের কাছে গেছিলাম যে আপনারা আমাদেরকে কোনো প্রণোদনা দিতে হবে না, আপনি তো রেমিটেন্স বেশি চান, আপনি ফাইভ পার্সেন্ট ওয়ার্কারকে প্রণোদনা দেন যে তুমি রেমিটেন্স পাঠালে ফাইভ পার্সেন্ট পাওয়া। তো উনি অনেক চিন্তা টিন্তা করলেন তাহলে এটা তো ভালো প্রস্তাব, আমরা দুই পার্সেন্ট করে দিই বা আড়াই পার্সেন্ট করে দিই। তখন ওই সময় কিন্তু দুই পার্সেন্ট বা আড়াই পার্সেন্ট একটা প্রণোদনা দেওয়া হলো এবং আমাদের রেমিটেন্স কিন্তু অনেক বেড়ে গেল। এবং এই এরপরে কিন্তু আবার আমাদের এটা মানে এইবার গত বছর পাঁচ পার্সেন্ট করা হলো। তো এখানে অনেকগুলি ব্যাপার আলোচনা করা যায়। সেটা হচ্ছে আমি অলওয়েজ যেই কথাটা বলি, পাঁচ পার্সেন্ট এখনো হয়নি, তিন পার্সেন্ট হয়েছে। আমরা এই আজকে আপনাদের মাধ্যমে ককাসের মাধ্যমে আমরা খুব শক্তভাবে আবেদন জানাচ্ছি যে আমাদের প্রেরিত ওয়ার্কারদের প্রত্যেকটা প্রত্যেকটা ডলার খুবই মূল্যবান। এটাকে যেন আমি জুট সেক্টরে বিজনেস করি, জুট সেক্টরে সেভেন টু টোয়েন্টি পার্সেন্ট আপনি ইনসেন্টিভ দেওয়া হয়, তাহলে আমার ওয়ার্কারকে কেন দেওয়া হবে না? সে তো আপনার পিওর ইয়ে পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে। তাহলে অ্যাটলিস্ট আপনারা অ্যাডভোকেসি করবেন কমপক্ষে যেন আমাদের পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ইনসেন্টিভ আমাদের ওয়ার্কারদের রেমিটেন্সের উপরে দেওয়া হয়। আর আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু বিদেশে লেবার উইং আছে, যেই প্রবলেমগুলোর কথা আমরা আলোচনা করতেছি এই প্রবলেমগুলো কখনো হওয়ার কথা ছিল না। এই প্রবলেমগুলো হচ্ছে আমাদের তো একটা ক্ষমতা আছে, আমি একটা রিক্রুটমেন্ট এজেন্ট, আমি এক বিদেশে যেয়ে আমি কতটুকু যেতে পারবো। আমি সবসময় বলি যে আমাদের লেবার উইংয়ের বদলে আমাদের লেবার উইংয়ের ইনফ্যাক্ট বিদেশে কোনো জায়গায় ফাংশনাল না, তারা শুধু ডকুমেন্ট অ্যাটাস্টেশন করে ঘুষ খাওয়া ছাড়া আর কোনো কাজ করে বলে আমার ব্যক্তিগত জানা নেই। আমি সবসময় বলি যে আপনারা লেবার উইংটা বন্ধ করে লেবার ওয়েলফেয়ার উইং করেন, যেখানে লেবারের জন্য আপনারা কাজ করেন এবং লেবার ওয়েলফেয়ার উইংয়ের প্রত্যেকটা লেবার ওয়েলফেয়ার উইংয়ে আপনার দশজন বিশ জন, যে দেশের যেই পরিমাণ আমার লেবার আছে, শ্রমিক আছে, লয়ার দেন, লোকাল প্রমিনেন্ট ল ফার্ম দেন, যেন আমার ওয়ার্কারের স্বার্থের পক্ষে কথা বলতে বলতে পারে। কিন্তু আজকে পর্যন্ত আমরা এটা করতে পারি না। আমরা মিনিস্ট্রির সাথে মানে বাইরে দুই তিনটা মিটিং হয়েছে, আমি প্রত্যেকটা মিটিংয়ে এই কথাগুলি উঠাইছি এবং আমরা কি পরিমাণ যন্ত্রণা এবং যুদ্ধের মাধ্যমে এই বিজনেসে এখনো টিকে আছি বা করে যাচ্ছি, এটা যদি আপনাদেরকে এক্সপ্লেন করতে হয় আমার মনে হয় ওয়ান ডে একটা ওয়ার্কশপ লাগবে যে আমরা কোথায় কোথায় প্রতিকূলতা কি এবং সরকার কিভাবে এই প্রতিকূলতাকে আমাদেরকে সমাধান করে দিতে পারে। আমরা মনে করি এই সরকার ইচ্ছে করলে আমাদের সবগুলি সমস্যাকে খুব অল্প ইয়ের মধ্যে সমাধান করে দিতে পারে। রিসেন্টলি আমি একটা ছোট্ট ঘটনা বলবো যে আমরা সৌদি আরবের বিজনেস করি এবং সৌদি আরবের সবচেয়ে হাইয়েস্ট ওয়ার্কার এখনও যায়। মালয়েশিয়ান বিজনেসটা আমাদের কাছে দুই তিন বছর পরে বাল্ক আকারে আসে, আবার দুই তিন বছর পরে আবার বন্ধ হয়ে অনেক দিনের জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু সৌদি আরবে হঠাৎ করে গত তিন চার সপ্তাহ আগে আমাদেরকে মিনিস্ট্রিকে ফোন করা হলো যে আপনারা তো ছয়শো রিয়াল বেতনে ওয়ার্কার পাঠান, তো এখন থেকে আমরা নিয়ম করলাম আটশো রিয়ালের নিচে আর ওয়ার্কার পাঠানো যাবে না। আমি বললাম যে আমি ব্যক্তিগতভাবে এক হাজার রিয়ালের বেতনের নিচে ওয়ার্কার পাঠানোর পক্ষে না, কিন্তু আমি তো কম্পিটিট করে বিজনেসটা আনি, কিন্তু আমি যেই দেশ থেকে ওয়ার্কারটা আনবো, আপনি এটা তো আমার ক্ষমতা না, এটা আপনার ক্ষমতা। আপনি এমওইউ করেন, আপনি আপনি ফরেন মিনিস্টার এবং প্রধানমন্ত্রীর কার্যালয়কে ইনভলভমেন্ট করে সৌদি ফরেন মিনিস্টার এবং লেবার মিনিস্ট্রিকে বলেন যে আমার দেশ থেকে তোমরা কেন ছয়শো রিয়েলে ওয়ার্কার নিচ্ছে, তোমরা এক হাজার রিয়েল নিচে ওয়ার্কার নিবে না। যেটা মালয়েশিয়ার এমইউতে আমরা দেখেছি গতবারের থেকে এবারের বেতন এক পনেরোশো টাকা হয়েছে, যেটা আগের বছর সম্ভবত আটশো বা নয়শো নয়শো রিঙ্গিত ছিল। তো যদি সরকার ইচ্ছে করে তাহলে সরকার কিন্তু অনেক কিছু করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার উপর পুরো দোষটা কিন্তু চাপায় দেওয়া হলো। এবং এই ইয়ের উপরে গত দুই মাসে কমপক্ষে আমাদের দশ হাজার ওয়ার্কারের রিক্রুটিং রিক্রুটমেন্ট পারমিশন সৌদি আরবে দেওয়া হলো না, যাদের মধ্যে অধিকাংশ ওয়ার্কারকে আমি লজ্জিত হচ্ছি বলতে যে এয়ারপোর্ট দিয়ে ইলিগেলভাবে পাঠাইতে হয়েছে, কারণ সে এমপ্লয়ারের ওয়ার্কার দরকার, যেই ভদ্রলোক বিজনেসটা আনছেন উনি কোটি কোটি টাকা ইনভেস্ট করে বিজনেস আনছেন এবং ওই তার প্রজেক্টটা শেষ হয়ে যাচ্ছে। আর লিড টাইমের ব্যাপারটা আমাদের মহাসচিব সাহেব সুন্দরভাবে বলেছেন। আমি যেহেতু ফিল্ডে বিজনেস করি, ইন্ডিয়া থেকে লোক যেতে থ্রি উইকস টাইম লাগে, শুধু একটা মাত্র ফর্মালিটিস ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, আর কোনো ফর্মালিটিস নাই। নেপালে অনলাইন আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়, আপনি সকালবেলা অনলাইনে সাবমিট করবেন, দুই ঘন্টার মধ্যে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স এসে পড়ে। আর আমাদের একটা লোক রিক্রুটমেন্ট করতে হলে আমাকে এমবিসিতে এক মাস ঘুরতে হবে, এরপরে মিনিস্ট্রিতে এসে পারমিশন নিতে হবে, এরপরে মিনিস্ট্রির পারমিশনের উপরে আবার বিএমইটির পারমিশন নিতে হবে, তারপরে আবার আমার প্রত্যেকটা ওয়ার্কার, এখন নতুন আইন হয়েছে যে যতটা ওয়ার্কার ভিসা লাগবে তার জন্য আবার নতুন করে পারমিশন নিতে হবে। এই যে হয়রানিগুলো বা নির্যাতনগুলো আমাদের উপর করা হচ্ছে, এগুলোর পক্ষে আমি জানি না আপনারা আপনাদের অনেক বেশি ইয়ে হওয়া উচিত, সোচ্চার সোচ্চার হওয়া উচিত। আর আমাদের এখানে মাইগ্রেশন কস্ট নিয়ে অনেক কথা বলা হয় এবং এখানে আমাদের অনেক সুধীমহল সুধীমহলের এবং আইএলওর প্রতিনিধি আছেন। আমি খুব বিনয়ের সাথে বলবো যে মাইগ্রেশন কস্ট আমরা পাশা পাশের দেশগুলি থেকে এখন আর বেশি না। আমি যেহেতু বাইরে মার্কেটিং করি, এটা আমি আমি ওপেনলি বলতে পারি যে ইন্ডিয়া, নেপাল এবং আমরা অলমোস্ট এখন বিদেশে আমরা যে পেমেন্টটা করে যে টাকাটা দিয়ে ভিসার জন্য আমরা দিয়ে আসি, এটা অলমোস্ট সেম, তেমন কোনো ডিফারেন্স নাই। ওই যে স্বপন ভাই হাসতেছে কারণ উনি জানে এটা কিভাবে হয়। তো যদি নেপালিজরা যদি চার হাজার পাঁচ হাজার ইঙ্গিতে যদি মালয়েশিয়া রিক্রুটমেন্ট করতে পারে, তাহলে তারা কি আমাকে ফ্রি ভিসা দিবে? আমাকে কি ফ্রি রিক্রুটমেন্ট করতে দিবে? আমার ওয়ার্কার কি এরকম কোনো স্পেশাল আইটেম বা স্পেশাল কোয়ালিফাইড? নো, আমার ওয়ার্কার কোনো স্পেশাল কোয়ালিফাইড না। আমি সবসময় একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা স্বচ্ছ ইথিক্যাল রিক্রুটমেন্ট চাবো, কিন্তু আপনি আমার হাত পা সবকিছু বেঁধে আমাকে বলবেন যে আপনি নদীতে সাঁতরান, এটা আমার পক্ষে সম্ভব না, আমার বাইরের বন্ধুরা পারবেন না। আর যে আরো যে ইয়েগুলি আপা একটা কথা বলছেন মহিলা শ্রমিকের অ্যাবিউস, আমি শুধু এই কথাটা, এখানে অনেক কথা বলার আছে, আমি দশটা পয়েন্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম না, আমার মনে হয় মেহমানরা সব সব বিরক্ত এবং অনেকে বলতে চান, এবং এই এইগুলো নিয়ে আরো অনেক লং ওয়ার্কশপ হওয়া দরকার। আমাদের আসলেই সমস্যাগুলি কি, এগুলিকে চিহ্নিত করা দরকার। এবং আপনারা যদি আসলেই চান যে রেমিটেন্স সেক্টরটা বা এই রিক্রুটমেন্ট সেক্টরটা আরো গ্রো হোক, বাংলাদেশের বাংলাদেশে পঞ্চাশ বিলিয়ন ডলার রেমিটেন্স আনা সম্ভব যদি গভর্নমেন্ট সাপোর্ট করে, তাহলে কমপক্ষে পঞ্চাশ বিলিয়ন ডলার আমাদের দেশে রেমিটেন্স আনা সম্ভব। আপনারা জানেন আজকে জাপান ওয়ার্কারের জন্য পাগল হয়ে আছে, আপনারা আমাদেরকে বলতেছেন ট্রেনিং সেন্টার করে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে, আমাদের কি সেই সামর্থ্য আছে? আপনি পুরা বাংলাদেশে এতগুলি টিটিসি করছেন, আপনি টিটিসি করার দরকার না, আপনি চৌষট্টিটা চৌষট্টি জাপানি ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট কেন করে দেন না? আমরা ভিয়েতনামে দেখেছি এক বছর তিরিশ হাজার ওয়ার্কার পাঠাইছে, আর আমরা আমাদের সমস্ত বাংলাদেশ থেকে দুশো লোক পাঠাইতে পারি না, কারণ আমাদের সেই ট্রেনিং ব্যবস্থাটা আমরা করতে পারিনি। এবং সরকারিভাবে যে ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে, আপনারা নিজেরা ককাসের মেম্বাররা নিজের চোখে যে দেখে আসেন, সেখানে আসলে কি কোনো ট্রেনিং হচ্ছে? কোনো ট্রেনিং হচ্ছে না। তো আপনারা এই যে জিনিসগুলো আমরা মেট্রিক পাস করাচ্ছি, ইন্টারমিডিয়েট পাস করাচ্ছি, আমাদের দেশের শিক্ষার মান আজকে কোথায় গেছে আপনারা যারা বিজ্ঞজনরা সামনে বসে আছেন আপনারা অনেক ভালো জানেন। একটা সময় আমরা শুনেছি চাইনিজরা নাকি নাইনটিজে তাদের অনেক স্কুল কলেজ বন্ধ দিয়ে শুধু টেকনিক্যাল স্কুল করে দিয়েছিলেন এবং ট্রেনিং দিয়েছিলেন। তো আজকে আমার মনে হয় যে বাংলাদেশে সেই সময় এসেছে যে আমরা অনেক স্কুল কলেজ যেগুলির কোনো দরকার নেই সেগুলো বন্ধ করে দিয়ে ওইখানে প্রফেশনাল টেকনিক্যাল স্কুল কলেজ কেন করে দিই না? করে দিলে আমার মনে হয় যে আপনারা যে স্কিল ওয়ার্কার এবং বেশি রেমিটেন্স আহরণ করার কথা বলতেছেন, আপনারা সেটা সেটা পাবেন। আর মিডল ইস্টের যে ফিমেল ওয়ার্কার্স মার্কেটটা, it is a huge market. আমি বলবো, যেহেতু আমি দীর্ঘদিন মিডল ইস্টে কাজ করেছি, এটা নিয়ে যখন প্রথম কাজ শুরু হয়, এটার সাথে আমি সম্পৃক্ত ছিলাম, কিন্তু আমি কখনো কোনো মহিলা কর্মী পাঠাইনি। কিন্তু আমরা যখন মন্ত্রণালয়ে কথা বলেছি এবং বিভিন্ন ইয়েতে কথা বলেছি, ওনারা আমাদেরকে একটা কথা বলেছেন, দেশের অর্ধেক কর্মজীবী মানুষ পুরুষ, অর্ধেক কর্মজীবী মানুষ নারী। আপনি কি নারীকে কেন বাদ দিচ্ছেন? যেখানে সৌদি আরবে শুধু ষাট লক্ষ ইন্দোনেশিয়ান মহিলা কর্মী সেই সময় কাজ করতেন। তখনকার যে অ্যাম্বাসেডর সাহেব, উনি আমাকে খুব স্ট্রংলি রিকোয়েস্ট করছেন, ওনারা আপনি একটু অ্যাডভোকেসি করেন। আমি বলছি আমি অ্যাডভোকেসি করতে পারবো, কিন্তু আমি এটা করতে, আমি নিজেই বিজনেস করতে পারবো না। তো এখানে প্রথম সাতটা লাইসেন্স অ্যাপ্রুভ হয়েছিল, সেখানে আমার লাইসেন্স অ্যাপ্রুভ ছিল, কিন্তু আমি কোনো মহিলা পাঠাইনি। হ্যাঁ, আজকে আপনি যদি আপনারা একটা জরিপ করেন, যেহেতু ককাসের অনেক সোর্স আছে, রিসোর্স আছে, যে আমাদের মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে কত লক্ষ মহিলা থাকে, আমার জানা মতো মোর দেন টু মিলিয়ন মহিলা থাকে। এবং যারা যে একবার দুই তিন চার বছর থেকে আসছে, ওরা যে কি demanding, those female workers can speak in Arabic, ওদেরকে তারা তাদের আগের এমপ্লয়ার বা তাদের আত্মীয় স্বজন ডাবল বেতনে নিয়ে যাচ্ছে। সে যদি আগে বারোশো টাকা দিত, এখন তাকে তিন হাজার টাকা নিয়ে যাচ্ছে, তাকে এখন আড়াই হাজার টাকা নিয়ে যাচ্ছে। আমরা অস্বীকার করবো না যে আমাদের কোনো ভুল ত্রুটি হবে না বা এই এত বড় একটা প্রসেসের মধ্যে কোনো ত্রুটি থাকবে না, কিন্তু এর মধ্যে এই ত্রুটিগুলো সংশোধনের জন্য সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে সরকারি উদ্যোগ। আমাদের জন্য যে যেরকম আমাদের এক বক্তা বললেন যে বাজেট, আমাদের জন্য কি আদৌ কোনো বাজেট আছে? আমার জানা মতো আমাদের থেকে যেই ওয়েলফেয়ার ফান্ডে যে টাকাটা নেওয়া হয়, ওইটা আমাদের জন্য কোনো কোনো আমাদের রিক্রুটার জন্য বা হ্যাঁ আপনারা সব জানেন, আপনি তো যেহেতু কাজ করছেন, তা আমরা বলবো যে আমাদেরকে আমাদেরকে কিছু আপনারা বাজেট দেন। আর একটা পয়েন্ট বলে শেষ করে দেবো, সেটা হচ্ছে একটা জায়গায় আমরা খুব ব্ল্যাকমেইলড হচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন বিদেশে বিজনেস করতে যাই, আমাদের অনেকগুলি এক্সপেন্স আছে ডলারে। আমরা যখন ইনজাজ নামে ভিসা ফি দিতে হয় আমাদেরকে ইউএস ডলারে, আমরা মেডিকেল একটা ওয়ার্কারের মেডিকেল করাইতে হয়, তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ইউএস ডলারে। এবং আমরা যে বিদেশ থেকে এই যে এটা ডিমান্ডটা নিয়ে আসি, এর এর বিপক্ষে আমাদের একটা পেমেন্ট দিতে হয় বা একটা গ্যারান্টি মানি দিতে হয়। অনেক কোম্পানি ডাইরেক্ট ভিসা বেচা কিনা করেন, আবার অনেকে গ্যারান্টি নেন। আমি যে গ্যারান্টি মানিটা দিব বা আমি যেই এটা দিব, আজকে পর্যন্ত আমাদের দেশ সামান্য ইনজাদের একুশ ডলারের জন্য আমরা বহুবার থেকে দেন দরবার করছি, আমাদের মহাসচিবের সাক্ষী আছে। এটা আজকে পর্যন্ত আমাদেরকে একুশ ডলার একটা লোকের জন্য বৈধভাবে আমরা গভর্নমেন্ট থেকে পাওয়ার এই সুযোগটা পাইনি। এবং আমার একটা মেডিকেল সেন্টারের জন্য আমার যে দশ ডলার একটা অ্যাপয়েন্টমেন্ট ফি আমরা পাইনি। আর আমার ভিসা কেনার জন্য তো বা আপনার গ্যারান্টি মানির কথা তো অনেক দূরে থাক, আপনি কোনোভাবেই এক হাজার থেকে দেড় হাজার ডলারের নিচে একটা ওয়ার্কার এমপ্লয়মেন্ট করার কোনো সুযোগ কোনো দেশে নাই। তা আমাকে তো তারা তাদের এখানে বৈধ, এটা
এটা ইন্ডিয়া বা নেপাল কি করে? একুশ বা দশ ডলার।
এটা তারা বৈধ করে দিছে, তারা বৈধ করে, তারা বৈধ ব্যাংক, তাদের দেশে ওই অ্যারাবিয়ান ব্যাংকের ইয়েই আছে, আপনার বুথ আছে।
ভিসা স্টেটমেন্ট ফি আমাকে একুশ ডলার দিতে হয় এখানে।
তো এরকম অনেকগুলি সমস্যা আমরা আসলেই খুব সিরিয়াসলি ফেস করি, যেই সমস্যাগুলো যুগ যুগ ধরে চলে আসছে কিন্তু সমাধান হচ্ছে না। আমরা শুধু একটা কথাই শুনি, বাংলাদেশে আমার মনে হয় যে আমাদের মতো খারাপ মানুষ আর কোনো সেক্টরে নেই। আপনারা এখানে অনেক বিজ্ঞজনরা আছেন, হয়তো আপনারা এটার সাথে ইনভলভ আছেন। আমিও ছোটোখাটো রিয়েল এস্টেট বিজনেস করি। রিয়েল এস্টেট সেক্টরে লক্ষ কোটি টাকা লুট হচ্ছে, সেটার জন্য একটা মামলা করতে করা যায় না। আর আমাদের সেক্টরে আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতে হলে প্রথমে এমবিসি থেকে আমাকে পারমিশন নিতে হবে, তারপর মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে আমি শুধু একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারি। আজকে যে আমরা বলতেছি যে আমরা অনেক ওয়ার্কার পাঠাবো, স্কিল ওয়ার্কার পাঠাবো, আমি তো একটা অ্যাডভার্টাইজমেন্টই দিতে পারি না একটা বৈধ রিক্রুটমেন্ট কোম্পানি, আমি কিভাবে আপনার ওয়ার্কারটা সোর্স করবো? আর লাস্ট পয়েন্টটা যেটা নিয়ে আজকে আপনারা আলোচনা করতেছেন, দালাল, না না এই যে লাস্ট, আর বলবো না আর বলবো না না, সেটা হচ্ছে যে আপনারা যে আজকে বলতেছেন যে আপনারা সাব এজেন্টকে আপনারা বৈধ করে দিচ্ছেন, আমরা খুব খুশি আপনারা সাব এজেন্টকে বৈধ করে দিচ্ছেন। আপনারা সাব এজেন্টকে লাইসেন্স দিয়ে দেন, আপনারা সাব এজেন্টকে লাইসেন্স দিয়ে দেন এবং আমাদের কাছ থেকে যেরকম জামানত নিচ্ছেন তাদের কাছ থেকে সেই পরিমাণ জামানত নেন এবং তাদেরকে রিকগনাইজ করে বলেন যে আপনারা মার্কেটে ওপেনলি কাজ করবেন, যার সাথেই কাজ করেন আপনি কিন্তু সরকারের কাছে দায়বদ্ধ থাকবেন। এখন আপনি পুরা দায়টা আমাকে দিচ্ছেন, একটা লোক চার লক্ষ টাকা দিয়ে যাচ্ছে, আমি নিচ্ছি দুই লক্ষ টাকা, সাব এজেন্ট নিচ্ছে দুই লক্ষ টাকা, বা তার ওপিনিয়ন লিডার যে গ্রাম থেকে তাকে নিয়ে আসছে সে অর্ধেক টাকা খেয়ে ফেলতেছে, কিন্তু পুরো দায়টা কিন্তু রিক্রুটমেন্ট কোম্পানির উপরে আসতেছে। তা আমি বায়রার পক্ষ থেকে, হ্যাঁ আমরা বায়রার পক্ষ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করব এই বিষয়টা নিয়ে আপনারা কাজ করবেন এবং এই সেক্টরটাকে সমৃদ্ধ করার জন্য যা যা করা সম্ভব আমরা দুই পক্ষ বায়রা এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা মানে অনেক কিছু করা সম্ভব। ধন্যবাদ।